আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহজাদিগণ। এই অনুষ্ঠানে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহজাদিগণ নিয়ে আলোচনা করে আসছি। প্রিয় ইসলামী ভাইরা, এর পূর্বে আমরা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে সৈয়দা রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আর উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার আমরা কিছু আলোচনা শুনেছি। আর খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আলোচনা আমরা শুরু করেছি। আর আজকে আমরা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার আলোচনা এবং তার ফাজাইল সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি আমার উপরে সারাদিনই এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবে তো সে মৃত্যুবরণ করবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ না দুনিয়াতে থেকে বেহেশতে তার জায়গা না দেখে নেয়। সুবহানাল্লাহ। আসুন আমরা নিয়ত করি এখন থেকে আমরা অধিক হারে আমরা আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে আমরা একটি ঘটনা শুনব, খুব আশ্চর্যজনক ঘটনা শুনব। আর আল্লাহ তাআলা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কত সম্মান দান করেছেন এবং কত কারামত দান করেছেন এ সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ছিলেন? উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানিজ। যখন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছোট্ট ছিলেন তো উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক খিদমত করেছেন। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বলেছেন, উম্মে আইমান হচ্ছে আমার দ্বিতীয় মা। সুবহানাল্লাহ। চিন্তা করুন যে উম্মে আইমানকে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলে আমার দ্বিতীয় মা, তাহলে তার শান কত ঊর্ধ্বে হবে।
উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কি, রমজানের মাস চলছিল, প্রখর রোদ ছিল, প্রচণ্ড গরমও ছিল। আমি খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের দিকে অগ্রসর হলাম। ঘরে এখনও প্রবেশ করিনি, বাইরে থেকে গম পিসার যে চাক্কি থাকে, জাতা আমরা বলি বাংলাতে না, তো এটা চলার আওয়াজ আসছে। তো উম্মে আইমান ভাবলেন চলো ফাতেমাতুজ জাহরা তাহলে ঘরের ভিতরেই আছে। তো হঠাৎ করে দরজার একটু ফাঁক থেকে ভিতরের দৃশ্যগুলো দেখা যাচ্ছিল। উম্মে আইমান বলেন, আমি দেখছি জাতা চলছে, উর্দুতে বলে চাক্কি, বাংলাতে বলে জাতা, চলছে, কিন্তু কে চলাচ্ছে তাকে দেখা যাচ্ছে না, কে গোমগুলো দিচ্ছে তাও দেখা যাচ্ছে না। তিনি যখন একটু দৃষ্টি ফিরালেন তো দেখলেন হাসানেন করিমেনের যে দোলনা আছে নিজে নিজে দোলছে, কে দোলাচ্ছে দেখা যাচ্ছে না। পাশেই খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়ে আছেন। এখন এই দৃশ্য দেখে উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হয়ে গেলেন, আরে এ কি, জাতা ঘুরছে, আটাও বের হচ্ছে, কে বের করছে দেখা যাচ্ছে না, দোলনা দুলছে, কে দোলাচ্ছে এটাও দেখা যাচ্ছে না, কিন্তু খাতুনে জান্নাত ঘুমিয়ে আছেন। সুবহানাল্লাহ। উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে আসলেন আর সব ঘটনা খুলে বললেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ তাআলা খাতুনে জান্নাতের সম্মান অনেক বাড়িয়েছে, প্রচণ্ড রোদের দিন সে রোজাও রেখেছে, তো আল্লাহ তাআলা ফাতেমাকে ঘুম পাড়িয়ে দিয়েছে আর তার কাজগুলো আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে করিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ। দেখলেন প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কত শান রয়েছে আর আল্লাহ তাআলা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কত ভালোবাসে। একটি হাদিসে কারিমা রয়েছে, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন कि আমার মেয়ের নাম ফাতেমা কেন রাখা হয়েছে? এই জন্য রাখা হয়েছে কি আমার মেয়ে ফাতেমাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করেছে এবং তার ছেলেদেরকেও মুক্ত করেছে। আর যারা খাতুনে জান্নাতকে ভালোবাসবে, তার সম্মান করবে, হ্যাঁ তার অনুসরণ করবে, অনুকরণ করবে, আল্লাহ তাআলা তাকেও জাহান্নাম থেকে মুক্তি লিখে দিবে। সুবহানাল্লাহ। তো এই তো সম্মান রয়েছে কার? তার যে খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মান করবে।
ভালোবাসবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আহলে বাইতের পরিবারদের সাথে ভালোবাসা রাখার আর তাদের থেকে ফজিলত অর্জন করে নেওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। হযরত সাইয়্যিদুনা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি, আমি আমার পিতা থেকে খাতুনে জান্নাত ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে জানতে চাইলাম কি তিনি কেমন ছিলেন। তো আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা উত্তর দিলেন কি সৈয়দা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন পূর্ণিমা রাতের চাঁদের মতো সুন্দর এবং মনোরম। সুবহানাল্লাহ। আমার আলা হযরত বলেছেন না, তেরি নসলে পাক মে হ্যায় বচ্চা বচ্চা নূর কা, তেরি নসলে পাক মে হ্যায় বচ্চা বচ্চা নূর কা, তু হ্যায় ऐने নূর তেরা সব ঘরানা নূর কা। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ফাতেমা মানুষ রূপী হুর। সুবহানাল্লাহ। আর তিনি এমন ছিলেন আর এভাবে থাকতেন তিনি কি পর পুরুষের দৃষ্টি কখনো তার উপরে পড়েনি। আল্লাহু আকবার। তার জীবনের সম্পর্কে আরও আমরা জানার চেষ্টা করব। অনেক ওলামা কেরাম বলেছেন কি তিনি সব সময় মাথায় কাপড় দিয়ে রাখতেন, সূর্যের আলো কখনো তার খালি মাথাতে পড়েনি, অর্থাৎ তিনি সব সময় পর্দাতেই থাকতেন। শরহে মিশকাত হাকিমুল উম্মত আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আল্লাহ তাআলা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার সন্তানগণ এবং তার সম্মানকারীদেরকে জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা দূরে রেখেছেন, এই জন্য তার নাম ফাতেমা। সুবহানাল্লাহ। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার মোহ থেকে দূরে ছিলেন। দুনিয়ার লোভ লালসা অনেক আছে না, হালমি মজিদ, আরও এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো, হ্যাঁ ফ্রিজ হলে ভালো হতো, অলংকার হলে ভালো হতো, ওই জিনিসটা হলে ভালো হতো। তো তিনি এই সব পছন্দ করতেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার মোহ থেকে তিনি দূরে ছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য তার নাম বাতুল রাখা হয়েছে। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ঘটনা অনেক প্রসিদ্ধ রয়েছে, অনেক ফেমাস রয়েছে। চলুন আমরা সেই ঘটনা কি জেনে নিই।
খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে কুয়া থেকে পানি বের করতেন। দেখুন তার বিনয় কেমন, যার পিতা ইমামুল আম্বিয়া, যিনি হচ্ছেন রহমতুল্লিল আলামিন, যিনি হচ্ছেন আরশের দুলহা, যাকে আল্লাহ তাআলা সমস্ত নবীদের সর্দার বানিয়েছে, আর তার কন্যাকে, তার শাহজাদিকে, তার মেয়েকে আল্লাহ তাআলা সমস্ত জাহানের মহিলাদের সর্দার বানিয়েছে, জান্নাতি মহিলাদের সর্দার বানিয়েছে। সুবহানাল্লাহ। আর সেই খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিনয় কেমন দেখুন, তার আখলাক কেমন। সে নিজে কি করছে, কুয়া থেকে পানি বের করছে, নিজেই পানি বহন করে ঘরে নিয়ে যাচ্ছে, নিজের হাত দিয়ে কাপড় ধৌত করে, নিজের হাত দিয়ে ঝাড়ু দেওয়া, রান্না করা, হ্যাঁ চাক্কিতে, হ্যাঁ জাতাতে আটা পিষা, রান্না করা, এমনকি নিজের শাশুড়ির খেয়াল রাখা। সুবহানাল্লাহ। একবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন, এ ফাতেমা, তুমি একা এত কাজ করো, পানি নিয়ে আসা, ঘর ঝাড়ু দেওয়া, কাপড় ধোয়া, বাসন ধোয়া, রান্না করা, হাসানান করিমেনের দেখাশোনা করা, আর আমারও খিদমত করা, তো তুমি একটু আরাম করে নিও। তো খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনি কি আমার মা না? আপনি তো আমার মা, আমার মা হলে কি আমি আমার মায়ের খিদমত করতাম না? তো শাশুড়ি তো মা হয়, আপনি তো আমার মা, তো এটা তো আমার সৌভাগ্য কি আমি আপনার খিদমত করতে পারছি। সুবহানাল্লাহ। তো খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের শাশুড়ির অনেক খিদমত করেছেন। সুবহানাল্লাহ। আজ কি হয়, আজ মানে বলতে মন চাচ্ছে না, তারপরেও বলতে হচ্ছে। আজ কিছু মহিলা এমনও রয়েছে, সবার কথা বলছি না, কিছু মহিলা এমনও রয়েছে স্বামীকে প্রেশার ক্রিয়েট করে, বাড়িতে আমি থাকবো না, তুমিই থাকো, তোমার সাথে আর সংসার করতে পারবো না। স্বামী বলে, আরে ভাই কি হয়েছে, সব তো ঠিকই ছিল, এখন কি হলো তোমার? বলে, না আমি এত খিদমত করতে পারবো না, তোমার মায়ের তোমার বাবার আমি খিদমত করতে পারবো না।
আমাকে আলাদা নিয়ে থাকো, না হলে তুমি বাড়িতে থাকো আর তোমার বাচ্চাদেরকে তুমিই দেখো। এই যে টেনশন দেয়, কেমন একটা কথা না? এই কথাটি যখনই ছেলের বাবা বা তার মা শুনে তো কেমন কেয়ামত অন্তরের মধ্যে চলে আসে না? কত কঠিন একটা শব্দ না, কি আমার ছেলে আমার থেকে দূর হয়ে যাচ্ছে, আমি কি এই দিন দেখার জন্য ছেলের লালন পালন করেছি? এই দিন দেখার জন্য, আলাদা হয়ে যাওয়ার জন্য কি আমি ছেলেকে পড়ালেখা করিয়েছি? নিজে থেকে দূরে রাখার জন্যই কি আমি ছেলেকে বিবাহ দিয়েছি? কিন্তু মা টনকে টন পাথর নিজের অন্তরে রেখে বলে দেয়, যা বাবা তুই সুখে থাক, তোর কষ্ট আমার সহ্য হয় না, তুই কষ্ট করবি এটা আমি চাই না। যখন তুই পেটে ছিলি তো আমি আস্তে আস্তে হাঁটাচলা করতাম যাতে আমার খোকা কষ্ট না পায়। তুমি যখন জন্ম হয়েছিলে তো আমি সারা রাত জেগে থাকতাম আর তোমার চেহারা তাকিয়ে থাকতাম। তুমি একটু বড় হলে তো আমি নিজের সব স্বপ্নগুলো তোমার উপরে উৎসর্গ করে দিলাম যাতে আমার খোকার কোনো কষ্ট না হয়। আজ তুমি বড় হয়ে গিয়েছো, সমস্যা নেই, তুমি আলাদা হয়ে যাও, তোমার বউকে নিয়ে কোথাও থাকো, টেনশন নেই, তুই সুখে থাকলেই বেটা আমি সুখী। চিন্তা করেন, এই শব্দগুলো সব সময় কি বের হয়? এই বুক থেকে, এই হৃদয় থেকে সব সময় কি এই শব্দগুলো বের হয়? আর এই শব্দগুলো কেমন করুণ না, মনে হয় বুক ছিঁড়ে যাচ্ছে, বুকে ছিঁড়ে মানে এই শব্দগুলো মা বের করে, বাবা অনেক কষ্টে এই শব্দগুলো বের করে। কেন? ছেলে যাতে টেনশনে না পড়ে। ওই মহিলাও তো বুঝতেছে না, কেন সেও একদিন শাশুড়ি হবে, তাকেও ফেলে তার ছেলে চলে যাবে, এটা কনফার্ম আছে। যেটা তুমি বপন করবে সেটাই পাবে। তো কি করে মহিলার টেনশন দেয়, এখন আলাদা হয়ে যায়, আলাদা থাকছে, আলাদা থাকছে। এই আলাদা থাকা না মাকে অনেক টেনশন দেয়, সে অনেক কষ্ট পায়। তো এটাই অনুরোধ করব, মা বৃদ্ধা, বাবা বৃদ্ধ, এরা বেশি দিন থাকে না তো, মা বাবা বেশি দিন থাকে না, এরা চলে যায়। তো মা বাবা যখন চলে যাবে তো মা বাবা কি দুঃখ নিয়ে যাবে? আর মা বাবাকে কি আমরা দুঃখ দিয়ে বিদায় দিব?
অনেক সময় দেখা যায় কি বিয়ে হয়েছে, কিছুদিন যেতে না যেতে মা মারা যায়, বাবা মারা যায়, তো এরা তো বেশি দিন থাকে না, চলে যায়, আর কয়েকদিন হায়াতে আছে, আর আমি ছেলে হয়ে যদি বাবার খিদমত করতেই পারলাম না, মায়ের খিদমত করতেই পারলাম না, তাহলে কি অর্জন করলাম? টাকা পয়সা অর্জন করলাম, এটা কি কোনো অর্জন হলো? জমি জায়গা করলাম, এটা কি কোনো অর্জন হলো? গাড়ি বাড়ি করলাম, এটা কি কোনো অর্জন হলো? আরে অর্জন তো সেটাকে বলা হয়, কামিয়াবি তো সেটাকে বলা হয় যে নিজের মা বাবার খিদমত করতে সক্ষম হয়ে যায়, যার উপরে মা বাবা সন্তুষ্ট হয়ে যায়, সে হচ্ছে কামিয়াব সন্তান। একটা কথা আমি প্রায় বলি, সেটা হচ্ছে যেন কোনো স্ত্রী সে যাতে নিজের স্বামীকে তার জান্নাত থেকে দূরে না রাখে। এর মানে হচ্ছে ছেলে সন্তানের জন্য জান্নাত হচ্ছে তার মা বাবা। এখন কোনো স্ত্রী যদি তার স্বামীকে জান্নাত থেকে দূর করে দেয়, তাহলে সেই মহিলা কি জান্নাতের সুগন্ধি পাবে? আল্লাহই ভালো জানে। তো খাতুনে জান্নাত ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের শাশুড়ির খিদমত করেছেন। শাশুড়ি নিজেই বলতেন, আমার এত খিদমত তুমি করিও না, তোমার ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকে দেখো। তো খাতুনে জান্নাত কি বলতেন? কেন, আমার মা হলে আমি আমার মায়ের খিদমত করতাম না? আপনি তোমার মা। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা না? কত সুন্দর কথা। এই জন্য কি তিনি তো নিজেই সুন্দর, তার চরিত্র, তার আখলাক, তার ব্যবহার, তাকে বলা হয়েছে কে মানুষরূপী ফাতেমা হুর। সুবহানাল্লাহ। চলুন আমি আপনাকে খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি ফজিলত আর তার শান, তার সম্মান সম্পর্কে একটি হাদিসে কারিমা আমি শোনাচ্ছি। প্রিয় ইসলামী ভাইরা, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কি ফাতেমা হচ্ছে জান্নাতি ফুলের মধ্যে থেকে একটি ফুল, আমি তার থেকে সুঘ্রাণ নিই, আমি তার থেকে সুঘ্রাণ নিই। সুবহানাল্লাহ। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন, আমার মেয়ে জান্নাতি ফুল আর আমি সেই ফুল থেকে সুঘ্রাণ নিই। সুবহানাল্লাহ। এই জন্য তার উপাধি হলো জাহরা। সুবহানাল্লাহ। তো দেখলেন, যাকে বলা হয়েছে মানুষরূপী হুর, যাকে বলা হয়েছে জান্নাতি ফুল, তো তার আচরণ নিশ্চয়ই জান্নাতীদের মতোই হবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসরণ করার এবং আমাদের মা বোনদেরকেও খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসরণ করার, অনুকরণ করার আর তার আঁচলের ছায়া পাওয়ার আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার মেয়ে ফাতেমা মানব আকৃতিতে হুরের মতো। এজন্য ওনাকে বলা হতো তাইয়্যিবা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো প্রিয় ইসলামী ভাইরা, যাকে আল্লাহ তাআলা এমন পবিত্র করেছে, যার খিদমতের জন্য আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিয়েছে, আর যার সম্মান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বয়ান করেছে। হ্যাঁ, আমি যে কথা বলছিলাম, যে হাদিসটির কথা, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই পানি কুয়া থেকে বের করতেন, তারপরে আটা বানাতেন, জাতাতে আটা বানাতেন, খাবার রান্না করতেন, হাসানাইন কারিমাইনকে দেখতেন, শাশুড়ির খিদমত করতেন, ঘরে সব কাম কাজ করতেন, স্বামীর দেখাশোনা করতেন। তো একবার তিনি মনে চাইলেন কি আমি আমার বাবার কাছে যাই আর গিয়ে একটা দাসী চেয়ে নিই, যাতে আমার বাবা আমাকে একটি দাসী দিয়ে দেয়, সেও ঘরে কাজ করবে, আমার হেল্প হবে। তো একবার গেলেন, তো অনেক ভিড় ছিল, তো তিনি ফিরে আসলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন কি আমার মেয়ে এসেছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে গেলেন এবং বললেন, তুমি এসেছিলে মা, কোনো কথা আছে কি? বা দ্বিতীয়বার ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেলেন, তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছিলেন। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব কথা বললেন, এই ব্যাপার আছে, যদি একটু আপনি আমাকে কোনো খাদিম দিয়ে দিতেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা যদি আপনি আমাকে কোনো খাদিমা দিয়ে দিতেন তো আমার কাজে সুবিধা হতো। তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এক কাজ করো, যখন ঘুমাতে যাবে তো তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আর চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করে নিবে, তো তোমার সমস্ত ক্লান্তি কষ্ট আল্লাহ তাআলা দূর করে দিবে। সুবহানাল্লাহ। আমাদের বাড়িতেও মা বোনেরা আছে, অনেক কাজ করে, বাস্তবিকই অনেক কাজ করে, তো অনেক সময় ক্লান্ত হয়ে যায়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওয়াজিফা, যে আমল ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়ে দিয়েছেন, আমরা কি সে আমলটি করতে পারি না? নিশ্চয়ই। তো যদি আমরা আমল করব সেটা, তো আমাদেরও ক্লান্তি, আমাদেরও কষ্ট আল্লাহ তাআলা দূর করে দিবে। তো ঘুমানোর সময় আমরা কি পড়ব? তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আর চৌত্রিশ বার আল্লাহু আকবার। আল্লাহ যদি চায় তো আমাদের কষ্টগুলো দূর হয়ে যাবে আর আল্লাহ তাআলা অফুরন্ত বরকত এবং রহমত দান করবে। তো খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে গেলেন, বলেন ঠিক আছে বাবা, আমাকে আর দাসীর প্রয়োজন নেই, আপনি যা শিখিয়ে দিয়েছেন আমি এর উপরেই আমল করার চেষ্টা করব। এখানে আরেকটি কথা আছে, অনেক সময় দেখা যায় বিয়ে হয়ে যায়, নতুন বউ আসে, ছয় মাস এক বছর পরে ডিমান্ড করতে শুরু করে, বাড়িতে ফ্রিজ নেই তো এত দামি ফ্রিজ নিতে হবে, বাড়িতে এসি নেই তো এই রূপ এসি নিতে হবে, বাড়িতে এই শোকেস নেই তো এটা নিতে হবে, এই সোফা সেট নেই তো এটা নিতে হবে, আমাকে এই গয়না কিনে দিতে হবে, এই অলংকার কিনে দিতে হবে, তারপরে এই এই জিনিসগুলো লাগবে। তো day by day by day by day by demand জারি থাকে। এখন বেচারা স্বামী বিয়ে করেছে, সংসার শুরু হয়েছে, আমি দেখেছি বা দেখা যায় স্বামী কি করে সারা জীবন আনতে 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 ডিমান্ড পূরণ করতে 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 বিচারার মাথার চুলগুলো শেষ হয়ে যায়, হ্যাঁ মানে চুলও থাকে না, আর একেবারে বুড়া না হওয়ার আগেই বুড়ো হয়ে যায়। তো যাদের বিয়ে হয়ে গিয়েছে তো এত প্রেশার যাতে স্বামীর উপরে ক্রিয়েট না করা হয়। এখন বেচারা স্বামী বুঝে যায় কি এই যে বেতন পেয়েছি, এখন জানি না কোন ডিমান্ড শুরু হয়ে যায়, চলো ভাই এনে দিল। আবার চিন্তা করে মাসের শেষে যখন বেতন পাবো আমি জানি না আবার কি শুরু হয়ে যায়। কিছু কিছু মহিলা আছে তারা নোট করে রাখে, এটাও নিতে হবে, এটাও নিতে হবে, ঠিক আছে মাসে আসুক তো আমি বলবো এটা নিয়ে দিতে। এখন ও বেচারা কি করবে, কেন ঘরে তো শান্তির একটা পরিবেশের তো দরকার আছে। কোনো স্বামী চায় না কি আমার ঘরে অশান্তি হোক, আওয়াজ বাইরে যাক, কোনো স্বামী চায় না। এই জন্য বেচারা তো যাতে করে কোনো স্ত্রীও বারবার বারবার ডিমান্ড যাতে না করে, এটা আনো, এটা আনো, এটা আনতে হবে, ওটা করতে হবে, আচ্ছা ঠিক আছে তুমি এভাবে নিয়ে নাও, কার কাছ থেকে কর্জ নিয়ে নাও, মাসে মাসে একটু একটু দিয়ে দিবে, এই সেই। তো ও বেচারা পেরেশান হয়ে যায়। তো এমনটি যাতে না করা হয়। খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বলা হয়েছে কি তিনি দুনিয়াতে ছিলেন ঠিকই, কিন্তু দুনিয়া থেকে দূরে ছিলেন, বিরত ছিলেন। অর্থাৎ লোভ, লালসা, আশা, আকাঙ্ক্ষা, এটা লাগবে ওই লাগবে, তিনি কখনো এমনটি করেননি। আপনারা শুনেছেন কি ঘরে খাবার ছিল না, তিনি সবর করেছেন। একটু খাবার হতো তো নিজের স্বামীকে আর বাচ্চাকে দিয়ে দিতেন, নিজের না খেয়ে থাকতেন। এমনও হয়েছে কি নিজের জন্য একটা রুটি আছে, ভিক্ষুক আসলো তিনি দিয়ে দিলেন, নিজে পানি খেয়ে রয়ে গেলেন।
আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার আঁচলের ছায়া এবং তার দেখানো পথে আল্লাহ আমাদের সবাইকে এবং মা বোনদেরকে চলার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহজাদিগণ। তো আজকে আমরা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার কাম কাজ নিয়ে এবং তার শান নিয়ে আমরা কিছু আলোচনা শুনেছি। আগামী পর্বে আরও কিছু আমরা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে শুনবো। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।